রাস্তা সার্ভিস। আরে।
অনুষ্ঠানের নাম রেখে দিচ্ছি। সেখানে আমাদের সকলের কথাই শুনব। আমাদের যারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সম্মানিত সহকর্মীবৃন্দ যারা আছেন, তাদেরকে অনুরোধ করবো আপনারা।
বরং শুনতে বেশি আগ্রহী হই, ওনাদের মতামতগুলো শুনতে বেশি আগ্রহী হই। ফলে আমাদের এই সভা এটা খুব সংক্ষিপ্তই হবে, খুব লম্বা করার সুযোগ নেই। আমি প্রত্যেককেই মানে উৎসাহ দেব কিংবা অনুরোধ করব, আপনারা কাউকে সম্বোধন না করে, এখানে আমরা অনেক বসে আছি, সম্বোধন করলে অনেক সময় নষ্ট হবে, কাউকে সম্বোধন করার প্রয়োজন নেই। প্রত্যেকে একদম নিজের বক্তব্যটা সংক্ষিপ্ত আকারে বলবেন এবং বক্তব্যের মধ্যে দুইটা বিষয় থাকতে পারে। যদি নতুন কিছু করে থাকেন আর নতুন কোনো আইডিয়া থেকে থাকে, সেই ক্ষেত্রেও এই দুই ধরনের বিষয়ে বলেন, যেন আমরা সমৃদ্ধ হতে পারি এবং আমরা আমাদের প্রাথমিক শিক্ষাকে সমৃদ্ধ করতে পারি। আমাদের প্রাথমিক বিদ্যালয় নিয়ে যেটা লক্ষ্য সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানকার শিক্ষা শেষে তাদের যে জ্ঞানগত প্রাথমিক দক্ষতা যেটা, অর্থাৎ মাতৃভাষায় সে সুন্দর করে পড়তে পারবে, তার মনোভাব লিখে প্রকাশ করতে পারবে এবং প্রাথমিক গাণিতিক দক্ষতা যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ সেইগুলো করতে পারবে সে। একদম মিনিমাম একজন প্রাথমিক পাশ করা শিক্ষার্থী একদম মিনিমাম হচ্ছে সেইটুক পারবে। সেটা হচ্ছে আমাদের একদম বেসিক টার্গেট প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে, এবং আমরা সেই লক্ষ্যেই কাজ করছি। আমাদের কর্মকর্তার সংখ্যার সংকটের একটা প্রসঙ্গ আছে, সেই ক্ষেত্রে আমরা নিয়োগ দিব, কারণ আমাদের অনেক পোস্ট ভ্যাকেন্ট রয়ে গেছে, আমরা নতুন করে নিয়োগ দেব। প্রমোশনের একটা প্রসঙ্গ রয়ে গেছে, আমরা প্রমোশন দেব। আর অন্য যে প্রসঙ্গগুলো বললেন আপনি, যে শিশু শ্রমের প্রসঙ্গটা, সেটা অঞ্চলভেদে ভিন্ন রকমের এবং যেসব অঞ্চলে যে ধরনের সমস্যা সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। যেমন ধরুন, আমরা মিড ডে মিল চালু করছি, যেটা অনেক শিশুকে উৎসাহিত করবে স্কুলে অবস্থান করতে এবং পড়াশোনা চালাতে।
যেসব শিশুরা অর্থনৈতিক কারণে ঝরে পড়ছে তাদের জন্য আমাদের আলাদা ধরনের ব্যবস্থা রয়ে গেছে। উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো বলে আমাদের আলাদা প্রতিষ্ঠান রয়ে গেছে এবং তারা কাজ করছে। এবং চট্টগ্রাম অঞ্চলেই আমাদের একটা প্রকল্প চলছে, স্কিলফো প্রজেক্ট বলে সেটা, যেখানে আমরা শিশুদের প্রাথমিক শিক্ষা দেওয়ার পাশাপাশি তাদের জীবনমুখী বিভিন্ন রকম কাজের ট্রেনিং দিচ্ছি, যেন তারা কর্মক্ষম হয়ে ওঠে এবং উপার্জনক্ষম হয়ে ওঠে। এই।